আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমরা কথা বলবো সহিহ হাদিসের আলোকে ৮ শ্রেণীর ধ্বংসপ্রাপ্ত নারী সমূহ, যাদের সম্পর্কে সহিহ হাদিসের মধ্যে ধ্বংসের কথা উল্লেখ রয়েছে, যাদের প্রতি লানত করা হয়েছে, সেরকম ৮ শ্রেণীর নারী সম্পর্কে আমরা জানব। সম্মানিত দর্শক, আমাদের মা বোনদের মধ্যে যদি কারোর এই ৮ শ্রেণীর কোনো এক শ্রেণীর চরিত্র থেকে থাকে, তাহলে আপনাদের উচিত হবে অবশ্যই তাদেরকে শুধরে দেয়া এবং তাদেরকে সদুপদেশ দেয়া, যাতে করে তারা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। চলুন জেনে নেই সে ৮ শ্রেণীর নারীরা কি। ১ নম্বর, ধ্বংস হোক ওইসব নারী যারা চোখের উপরে লোম প্রপ্রাগ করায় এবং অন্যকে ওঠাতে সাহায্য করে। সহিহ বুখারী হাদিস নং 4886। ২ নম্বর, ধ্বংস হোক যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। সহিহ বুখারী মিশকাত শরীফ হাদিস নং 4429। ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকি সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে হাদিস নং 4540। ৪ নম্বর, ধ্বংস হোক ওইসব নারী যারা শরীরে উল্কে বা চেঁচো আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। সহিহ মুসলিম হাদিস নং 2125। ৫ নম্বর, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা বা আগলা চুল পরিধান করে। সহিহ বুখারী হাদিস নং 4886। ৬ নম্বর, ওইসব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারী হাদিস নং 6657। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি ইসলামিক চ্যানেল। আপনি ইসলামিক কন্টেন্ট ভালোবাসেন বিধায় চ্যানেলে লাইক করে ক্লিক করেছেন। আমি আপনার নিকট একটা একান্ত প্রত্যাশা রাখবো, আশা করি আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এটা আপনার কাছে একান্ত একটি অনুরোধ। ধন্যবাদ। ৭ নম্বর, ওইসব নারী যারা না জেনে ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। সূরা হুজুরাতে এসব নারীদেরকে মিথ্যা অপবাদ রটানো এবং আন্দাজে ধারণা থেকে বেঁচে থাকার জন্য উপদেশ দেওয়া হয়েছে। সহিহ মুসলিম আয়াত হাদিস নং 2563। ৮ নম্বর, ধ্বংস এসব নারীদের জন্য যারা অন্যের পেছনে সমালোচনা করে, গীবত করে নিজের মূল্যবান সময় নষ্ট করে। সুনানে আবু দাউদ। সম্মানিত ভিউয়ার্স, উক্ত ৮টি কারণ নারীদের জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই ৮টি কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা বর্তমান সময়ে আমাদের মা বোনদের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে। অনেকে জেনে বুঝে করছে, অনেকে না জেনে করছে, অনেকেই ফ্যাশন হিসেবে করছে, অনেকে সঙ্গদোষে করছে, শয়তানের প্ররোচনায় করে পড়ছে। যে যেভাবে এই কারণগুলোর সাথে লিপ্ত থাকুক না কেন, প্রত্যেকটা কারণই জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই সমস্ত পাপাচারমূলক কার্যক্রম থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। যার যে যার দায়িত্বে আছে, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বোন, যারা যে পুরুষের দায়িত্বে আছে, আপনার উচিত তাদেরকে সহি জিনিসটা জানানো, তাদের সহি জিনিস বুঝ দেয়া। সরাসরি বলতে না পারলে আপনি ভিডিওটি শেয়ার করে দিন, তাহলে হয়তো বা সে ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।